গঙ্গার জলে স্নান করতে গিয়ে দুই বালকের তলিয়ে যাওয়ার খবরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয় গঙ্গা ঘাটে বলে জানা গেছে। জলে তলিয়ে যাওয়া দুই বালকের নাম যথাক্রমে বকুল শেখ, বয়স পনেরো, এবং বাবু শেখ, বয়স বারো। তাদের বাড়ি সুতি থানার কারবালা কালীতলা এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসে সুতি থানার পুলিশ। খবর দেওয়া হয় ডুবুরি টিমকে। যদিও বিকেল পর্যন্ত দুজনের দেহ উদ্ধারের কোনো খবর পাওয়া যায়নি।
ওই করিমের বেটা একটা আর একটা মোরসালিনের বেটা। ওই সাইকেলের সর্দার না, ওই পোতা।
মইদুল ছেড়ে দে, ওই মইদুল।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.
ওই করিমের বেটা একটা আর একটা মোরসালিনের বেটা। ওই সাইকেলের সর্দার না, ওই পোতা।
মইদুল ছেড়ে দে, ওই মইদুল। আয় না বে।